আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্ক্রিনে একটা ক্যাপশন দেখতে পাচ্ছেন। ক্যাপশনটা হচ্ছে, গতকালকে থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে মোনাফেক দল বলা হচ্ছে এবং জামাত ইসলাম নামে অনেক রকম প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। আর বিশেষ করে এই যে ক্যাপশনটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই ক্যাপশনটাকে বেশি বেশি প্রচার করা হচ্ছে, এটাকে ভাইরাল করা হচ্ছে। এটা হচ্ছে এইরকম যে বাংলাদেশ জামাত ইসলাম একবার বলেছিল ফিয়ার পদ্ধতি ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না, অর্থাৎ জুলাই সনদে যদি ফিয়ার পদ্ধতি না থাকে তাহলে জামাত স্বাক্ষর করবে না। আরেকবার বলা হচ্ছে যে জামাত ইসলাম অনুষ্ঠানে গেলেও বাংলাদেশ জামাত ইসলাম জুলাই সনদে স্বাক্ষর করবে না, এরকম একটা বলা হচ্ছে। আবার বলা হচ্ছে এখানে যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে জুলাই সনদে স্বাক্ষর করেছেন অধ্যাপক মিয়া গোলাম ফরওয়ার এবং নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এই বিষয়টা আসলে গতকালকে থেকে সোশ্যাল মিডিয়াতে একবার ভাইরাল করা হচ্ছে, বারবার পোস্ট করা হচ্ছে। আসলে এই বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করলাম। আসলে সঠিক বিষয়টা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম ফিয়ারের পক্ষে দীর্ঘদিন যাবৎ তারা নিজেরা এবং তাদের অঙ্গ সংগঠনের লোকেরা আন্দোলন করে আসলেও যাদেরকে দিয়ে দেশ স্বাধীন হয়েছে, যারা এনসিপি গঠন করেছে, মূলত এনসিপি তারাই ফিয়ারের পদ্ধতির পক্ষে তেমন একটা কথাবার্তা বা আন্দোলন চালাচ্ছে না। বিষয়টা হচ্ছে এই। কিন্তু দেখা গেছে এই এনসিপি একটা রাজনৈতিক খেলায় মেতে উঠেছিলেন। এনসিপি বিএনপির লগে দীর্ঘদিন যাবৎ তাদের সাথে জোটে যাবেন, নির্বাচন করবেন জোটে গিয়ে, এই বিষয়টা আসলে ফলো আপ হচ্ছে। আবার মাঝে মাঝে জামাতি বেশ নেয়, জামাতের সাথেও আসে, জামাতের সাপোর্টও চায়। এনসিপি কিন্তু এই খেলাটা খেলতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে আসলে আমি ক্লিয়ার করে আপনাদেরকে বলি, বিষয়টা হচ্ছে এইরকম, এনসিপি চেয়েছিল জামাতকে স্বাক্ষর থেকে বিরতি রেখে দুদিন পর স্বাক্ষর করবে এবং বিএনপির কাছ থেকে 5টা সিট তারা আদায় করে নেবে, আর জামাত হবে ভিলেন। এটাই তাদের মূলত প্ল্যান ছিল, বুঝছেন? এনসিপি সকাল বিকাল জামাত বেশিং করে, আবার জামাতের সাপোর্টও চায়। এনসিপি হচ্ছে এমন একটা দল, আসলে প্রকৃত মুনাফেক পর্যায়ে কিন্তু এনসিপি অলরেডি চলে গেছে। বিষয়টা বুঝতে পারছেন? আসলে জামাতের স্বাক্ষরে সবচেয়ে বেশি কষ্টটা পেয়েছিলেন কিন্তু বিএনপি। বিএনপি ভাবছিল যে জামাত হয়তো জুলাই সনদে স্বাক্ষর করবে না, তারা ডক্টর ইউনূস নিয়ে একটা নতুন রাজনৈতিক খেলায় মেতে উঠবে, তারা নিজেরা নিজেরা নির্বাচন করে ক্ষমতায় চলে আসবে, জামাতকে দূরে রাখবে। এটা কিন্তু আসলে বিএনপি দীর্ঘদিন যাবত আশা ভরসা করছিল। তাদের ভাষাটা আসলে এরকমই ছিল, বুঝছেন? এই কারণে তারা তাদের ভাষা জামাতকে মোনাফেক দল বলা হচ্ছে, আর তারা নিজেরা নিজেদের দলকে একেবারে হিরো, মানে বাংলাদেশের নেতৃত্বে একেবারে হিরো দল হিসেবে তারা নিজেদেরকে নিজেরা বলতেছে। মূলত জামাত ইসলাম যদিও ফিয়ার পদ্ধতির পক্ষে আন্দোলন করছে, করবে এবং ফিয়ার পদ্ধতি বাস্তবায়ন করার চেষ্টা করবে, কিন্তু জুলাই সনদের স্বাক্ষর জামাতকে দূরে রেখে অন্য সব দল স্বাক্ষর করে তারা হিরো হয়ে যাবে আর জামাতকে ভিলেন হিসেবে দূরে রাখবে। জামাত এতটা বোকা দল না, এতটা কাঁচা দল না। জামাত বুদ্ধি সম্পন্ন রাজনীতি করে, ট্যালেন্টফুল রাজনীতি করে।
জামাতকে দূরে রাখা, জামাতকে পিছিয়ে রাখা এত সহজ না, যেটা এনসিপি ভেবেছিল, বিএনপি ভেবেছিল। বিষয়টা হচ্ছে এরকম। এখন জামাত যখন বলছে যে পিআর পদ্ধতি ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না, আবার বলছে জুলাই স্বাক্ষর সনদের অনুষ্ঠানে গেলেও তারা স্বাক্ষর করবে না, পরবর্তীতে তারা ঠিকই স্বাক্ষর করেছেন। আসলে এটাই তাদের প্ল্যান, এটাই যৌক্তিক। এখানে মুনাফিকি বলতে কিছু আসে যায় না। আসলে রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, রাজনীতি হচ্ছে কৌশল। সুতরাং জামাতকে যারা না জেনে না বুঝে মুনাফিক বলছেন অথবা অন্য কোনো উপায়ে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, আসলে কোনো লাভ নাই, এটি করে কোনো লাভ নাই। আগামীর সরকার হিসেবে, আগামীর রাষ্ট্রপ্রধান হিসেবে জামাতই আসতে পারে ইনশাআল্লাহ।